মানে এটা দিয়ে নিনজারা এরকম করে ধান এগুলো প্রচুর বিরিয়ানিতে ধারালো হয়, সেই
অনেক রাত হয়েছে, চলো ঘুমিয়ে পড়ি।
এইটা করে দেওয়া শুধু। তো what is the meaning of curious? What is balanced diet? To stay healthy, we should eat food from all the food groups. This is called balanced diet. এটা আমি হচ্ছে গান্ধীজি এঁকেছি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি দিয়ে।
এখন কোথায় আছো বলো?
এখন আমি মামা বাড়িতে এসে এইটা এঁকেছিলাম।
কয়েকটা এঁকেছো বিকেলে এসে? আচ্ছা, ভালো করে দেখো এটা।
ভগৎ সিং।
এটা কি ডিপ করলে ভালো হতো। আচ্ছা, এটা প্রথমবার ট্রাই করলে তাই তো? তারপর আর কি এঁকেছো? সিংহ? এটা কি বলে দাও?
এটা হলো সিংহ। এটা হলো আমার ফেভারিট কার্টুন ক্যারেক্টারের ট্যাটু।
এইভাবে বলো। সিংহমের ট্যাটু তাই তো?
আমার ফেভারিট ক্যারেক্টারের আমার ফেভারিট ক্যারেক্টারের ট্যাটু এটা।
হয়নি?
না,
কি এটা বলো?
এটা হলো লিটল সিংহম, যার ট্যাটু এক্ষুনি দেখালাম। সিংহম যার ট্যাটু এক্ষুনি দেখালাম। এই যে এটা হলো এইটা ট্যাটু।
এটা তুমি কোথা থেকে শিখেছো?
এটা আমি নিজে থেকে এঁকেছি।
ছবি দেখে?